আচ্ছা, তোমাদের যদি বলি যে আজকে আমি যে প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাবো সেটার দাম মাত্র ফিফটি নাইন, কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু একদম সত্যি, এটার দাম মাত্র উনষাট টাকা। আর যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু খুব কিউট, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। এত কম দামে মিশো থেকে এত কিউট জিনিস কিন্তু আমি প্রথমবার পারচেস করেছি। আসলে সবসময় মিশো স্ক্রোল করতে করতে আমি খুঁজতে থাকি যে কম দামে কী কিউট জিনিস পাওয়া যায় যেটা আমি ইউজ করতে পারবো আর তোমাদেরও ইউজের জন্য খুব ভালো হবে। তোমাদেরকে বলে দিই আগে জিনিসটা কি। জিনিসটা হচ্ছে বল পেন, কিন্তু যে কোনো ধরনের বল পেন না, এটা হচ্ছে Korean Korean ball pen means হচ্ছে এর মাথার ওপর, পেনের মাথার ওপর কয়েকটা কার্টুন আছে যেগুলো কিন্তু কোরিয়ান, মানে কোরিয়ান যে কার্টুন ক্যারেক্টারগুলো হয় সেগুলো। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার কিন্তু এখানে দুটো, মানে আমি যখন অর্ডার দিচ্ছিলাম তখন আমাকে দেখাচ্ছিলো দুটো পেন দেবে, কিন্তু ডেলিভারি হওয়ার পর দেখে আমাকে তিনটে দিয়েছিলো, যার মধ্যে ছিল ইয়েলোটা, আমি যদি বা নাম জানি না, পিঙ্ক আর এই ব্রাউন কালার। তার সাথে কিন্তু আমাকে দিয়েছিল স্পাইডারম্যান আর মার্ভেল অ্যাভেঞ্জার্সের স্টিকার সেট। প্রোডাক্ট লিঙ্কের জন্য অবশ্যই ফলো করে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বাই।